তো hey everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। আর আজকে আমি চলে এসেছি ডোমকলে কিছু রিলস ভিডিও শুটের জন্য। তো আজকে আমার সাথে আছে আমার বোন। তো গাইস, আমাদের এখানে রিলস ভিডিও শুট করা হয়ে গিয়েছে। তো তোমরা এই লোকেশনটা দেখো, এখানে আমরা রিলস ভিডিও গুলো শুট করলাম, আর লোকেশনটা খুবই ভালো। তো রিলস শুট করার পরে আমরা দেখতে পেয়ে গেছি ফুচকাওয়ালা। তো চলো এবার ফুচকা খাওয়া যাক। তো ফুচকার আলু মাখা তো তোমরা দেখে নিলে, আর আলু মাখাতে কি কি মশলা গেল সেগুলো ফুচকাওয়ালা কাকুর কাছ থেকে জেনে নি। তো আপনি কি কি মশলা দিলেন?
এতে দিয়েছি সর্বপ্রথমে লবণ দিয়েছি, বিট লবণ দিয়েছি, ধনে ধনে ভাজা দিয়েছি, জিরে ভাজা দিয়েছি, মহুরি ভাজা দিয়েছি, তারপরে ধনে পাতা দিলাম, ছোলা সেদ্ধ দিলাম, মটর সেদ্ধ দিলাম, চানাচুর দিলাম, সবগুলোকে অ্যাড করে তারপরে ফুচকা তৈরি করলাম।
আচ্ছা,
ফুচকা তৈরি করা কমপ্লিট হয়ে যাওয়ার পর ফুচকাওয়ালা কাকু আমাকে ফুচকা দিচ্ছিল আর আমি খাচ্ছিলাম। ফুচকাগুলো খুব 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 টেস্টি ছিল।
মোড় সুপার মার্কেটের একদম সামনে পপি ফুচকা স্টল। এখানে খুব মানে টেস্টি ফুচকা পাওয়া যায়, দই ফুচকা, চাটনি ফুচকা আরো টক ফুচকা। তো আমরা এখানে টক ফুচকা খেলাম, আর অনেক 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 ভালো লাগলো, টেস্টি লাগলো। তোমরা যে খেতে চাও একদম ডোমকলের মোড় সুপার মার্কেটের একদম সামনে এই কাকুটার কাছে চলে আসলাম। এই কাকুটা অনেক হাইজেন মেনটেন করেই ফুচকা দেয়, হাতে গ্লাভস পরে, এটা দেখে আমার খুবই ভালো লাগলো। তো গাইস, তোমরা তো এখানে এসেছো, বুঝতে পারছো আমি কোথায় চলে এসেছি। হ্যাঁ, ডোমকলের সেই ভাইরাল জায়গাটা, মানে ডোমকল কোর্টের সামনে আমি চলে এসেছি। আর এখানে তো অনেকে সেলফি, ছবি, তারপরে অনেক রকম ভিডিও করতে আসে, তোমরা তো বুঝতেই পারছো। তো দেখে নাও, আমি ভিডিও করলাম সবার মতোই কোর্টের সামনে।
ভিডিও শ্যুট অলমোস্ট ডান করে আমরা কোর্টের সামনে একটা রেস্টুরেন্টে খেতে চলে এসেছি। আর এখানে চলে এসেছে আমাদের বিরিয়ানি। আর আমার তো বিরিয়ানি খেতে খুব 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 ভালো লাগে, আর প্রচণ্ড খিদেও পেয়েছে, তাই গরম গরম ভাব ওঠা বিরিয়ানি আমি খেতে থাকি। আর যারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। বাড়িতে এসেই আমি কেকটা হাতে নিয়ে কেকটা কাটছি। আজকে কি আমার বার্থডে? আরে একদমই না, আজকে ছিল পঁচিশে ডিসেম্বর, মেরি ক্রিসমাস। আর পঁচিশে ডিসেম্বরের এই ভিডিওটা আমার পোস্ট করতে গিয়ে দেরি হয়ে গেল। সো আমি আমার এই ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। বাই।